Hello everyone, welcome to our channel again. আর আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব সর্ষে বাটা এবং পাতিলেবুর রস দিয়ে তৈরি একটি মেশানো তরকারির অস্বাভাবিক সুন্দর রেসিপি, যেটা এরকম দিনে স্পেশালি মানে যখন একটু গরম পড়ে বা একটু শুষ্ক ওয়েদার হয়, সেই সমস্ত ওয়েদারে ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। সো আর সময় নষ্ট না করে let's get start the video. Hello everyone, welcome again to our channel Bhojon Rosik. আর সবার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও শেষে একটা লাইক অবশ্যই করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করতে একদমই ভুলবেন না। প্রথমে এক বাটি গরম জল নিয়ে তাতে এক চামচ মতো নুন দিয়ে যে সর্ষে পাউডারটা পাওয়া যায় সেটাকে 2 চামচ মতো দিয়ে 1 চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মিশিয়ে এক সাইড করে রেখে দেবেন। এই পদটি যেহেতু সম্পূর্ণ সবজির একটি পদ, এর মধ্যে মাস্ট হচ্ছে কাঁচা কলা এবং সজনে। বাকি আপনি যদি আরও অন্যরকম কোনো সবজি অ্যাড করতে চান অবশ্যই অ্যাড করতে পারেন। এগুলোকে ভালো মতো কেটে এরকমভাবে রেখে দিতে হবে। তারপর কড়াই নিয়ে নিতে হবে সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন মতো পাঁচ ফোড়ন, 1 টিস্পুন মতো কালো সর্ষে এবং দুটো শুকনো লঙ্কা ফোড়ন। একটু ফোড়নগুলোকে ভেজে নিয়ে তার মধ্যে আলুগুলো ফার্স্টে ভেজে নিতে হবে। 2 থেকে 3 মিনিট আলুগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে আমরা যে সজনে ডাঁটাগুলো আছে সেগুলো অ্যাড করে দেবো। আবারও এটাকে ভালো মতো ভেজে নিয়ে মানে 2 থেকে 3 মিনিট সতে করার পর এর মধ্যে আমরা অ্যাড করে দেবো কাঁচা কলা। কাঁচা কলাগুলো দিয়েও ভালো মতো এটা একটু মিশিয়ে নিতে হবে। মিডিয়াম আঁচে থাকবে, দিয়ে এটাকে ঢাকা দিয়ে দেবো যাতে কলাগুলো আর আলুটা একটু সেদ্ধ হয়ে আসে। যতক্ষণ এটা ঢাকা দেওয়া থাকবে ততক্ষণ আমি এখানে পাটায় বেটেছি, আপনারা চাইলে এটা অবশ্যই মিক্সিতে করে নিতে পারেন। 4টে কাঁচা লঙ্কা এবং 1 ইঞ্চি মতো আদা থেতো করে এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ঢাকা সরিয়ে ভালো মতো সবটাকে আবার খুন্তি দিয়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে ছিমটাকে আমরা দিয়ে দেব। মনে রাখবেন ছিম বা বেগুন জাতীয় সবজিগুলো একটু নরম হয়, তাই সবশেষে এগুলোকে অ্যাড করতে হবে। প্রথমের দিকে যদি আপনারা এটাকে দেন তাহলে সেটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু লবণ দিয়ে দেবো, তার সাথে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে আবারও ভালো করে সবটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে যাতে এটা ভালো মতো সিদ্ধ হয়ে যায় আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা সরিয়ে এবারে অ্যাড করে দেবো টমেটো। দেন আবারও ওই ভালো মতো সবটাকে খুন্তি দিয়ে মিশিয়ে নেব। টমেটোটা দেওয়ার পর 2 থেকে 3 মিনিট আবার আমরা এটাকে একটু ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো এবং তারপরে আমরা অ্যাড করে দেবো আদা এবং লঙ্কার যে পেস্টটা আমরা কিছুক্ষণ আগে বানিয়েছিলাম সেই পেস্টটা দিয়ে আবার ভালো করে সম্পূর্ণটা ইভেনলি মিশিয়ে নিতে হবে। দেন আগেইন এটাকে আমরা 1 মিনিটের জন্য ঢাকা দেবো। এবার আপনারা দেখবেন যে তরকারিটা অলমোস্ট হয়ে এসছে এবং মশলার যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে আর অলমোস্ট এটা কড়াই লাগা হয়ে আসবে, মানে আমাদের সবজিটা যে মশলা সেটা কষে এসেছে। তাই এবার একটু জল দিয়ে দেবো।
জল দিয়ে এটাকে একটুখানি ফুটতে দেবো। আর এই সময় অল্প পরিমাণ চিনি অ্যাড করে দেবো। আমি এখানে হাফ চামচ মতো চিনি নিয়েছি। চিনি দিলে টেস্টটা খুব সুন্দর মতো ব্যালেন্সড হয়ে যাবে, প্লাস এটার স্বাদ রং অনেকটাই বেশি সুন্দর আসে, তাই চিনিটা আপনারা অ্যাড করতে পারেন। তারপর আবার এটাকে আমরা ঢাকা দিয়ে একটুখানি ফুটতে দেবো। অ্যান্ড যখন এটা ফুটে আসবে, আপনারা অলরেডি খুব সুন্দর একটা ফ্রেগরেন্স এটার পাবেন, তখনই বুঝবেন যে তরকারিটা অলমোস্ট হয়ে এসছে। এইবারে আমরা প্রথমে যে সর্ষেটা গুলে রেখেছিলাম সেই সর্ষে বাটার মিশ্রণটা এর মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে এটাকে এই 1 মিনিট মতো ঢাকা দিয়ে ফুটতে দেবো। ফুটে আসলে আবারও এটাকে ভালো মতো মিশিয়ে নিতে হবে। এরপরে আমরা দিয়ে দেব হাফ পাতিলেবুর রস আর 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। গ্যাস অফ করে সম্পূর্ণটাকে ভালো মতো একবার মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবেন। অ্যান্ড ব্যাস, তৈরি সর্ষে এবং লেবু দিয়ে তৈরি একটা অনবদ্য রেসিপি। গরমকালে বা গ্রীষ্মকালে সত্যি এটা ভাতের সাথে খেতে শুধু মুখে ভীষণ ভালো লাগে। Do try it. আজকের ভিডিও এতটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।